গ্রামের ছেলেমেয়েরা যে কত কিছুই দেখে, কত কিছুই শেখে, কত কিছুই বোঝে, তারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবেই সব কিছু উপলব্ধি করতে পারে, যে কোনো জিনিসই বলেন না কেন। কিন্তু শহরে যারা ছোটোবেলা থেকে বড় হয় তারা অনেক কিছুই মিস করে, অনেক কিছুই চেনে না, অনেক কিছুই দেখতে পারে না, অনেক কিছু। আমি তো ছোটোবেলা থেকে গ্রামে বড় হয়েছি, শহরে তো কিছুদিন যাবৎ মাত্র। কিন্তু আমার ছেলেমেয়েরা শহরে জন্ম হইয়া দেখা যায় মাসের পরে মাস, বছরের পরে বছর পরে একবার যদি বাড়িতে যাই এক সপ্তাহের জন্য, তো তেমন কোনো কিছুই তেমন একটা চেনে না, তেমন একটা কিছু দেখে না। আজকে একটা কলার মোচড়া আনছি, ছোটো ছেলেটায় প্রশ্ন করে, মা এটা দিয়ে কি করে, এই ফুলটা দিয়ে কি করে, এটা কি রান্না করে, এটা কি খাওয়া যাবে কি না, এই প্রশ্ন। মানে আমি হতবাক হয়ে যাই মাঝে মধ্যে ওদের প্রশ্ন দেখলে। কারণ কি, অনেক সময় অনেক কিছুই এরা বোঝে না যে কিভাবে কি করতে হয়, কিভাবে মাছ ধরতে হয়, কিভাবে এই কলার যে ফুলটা কিভাবে রান্না করতে হয়, এটা কিভাবে খায়। তবে সবচেয়ে মেইন কথা কি জানেন, আমি এখনও পর্যন্ত এই ঢাকা শহরে আসার পর থেকে কখনোই এই কলার ফুল আমি নিজের হাতে কাইটটা কখনোই রান্না করি নাই, কিংবা ভাজি করি নাই, কিংবা ভর্তা করি নাই। কিন্তু আমার বাড়িতে গেলে আমার মায়ের হাতের ভর্তা, ভাজি, এই কলার ফুল দিয়া মোচড়া, এটারে বলি আমরা মোচড়া, এটা কিন্তু খাওয়া হয়। কিন্তু আমার ছেলেমেয়েরা তো সেভাবে দেখে না, এই জন্য ওরা সব সময় খালি প্রশ্ন করতে থাকে। আজকে আমি নিজেই নিয়ে আসছি এই কলার মোচড়া। একবার লইছি, আবার রাইখে দিছি। তখন আমার এক পরিচিত আপায় বলতেছে কি যে তুমি নাও, নিয়া ভাজি করো কিংবা ভর্তা করো, আমি টাকা দিয়ে দিতেছি। এক পর্যায়ে যাইয়া পরে দোকানদার মামা কী করলো, আমারে একটা কলার মোচড়া দিয়ে দিল, সাথে অন্য সবজি দিয়ে দিল। আমিও কলার মোচড়াটা আইনা সাথে সাথেই কাটতে বসে পড়লাম। আমার কাছেও কেন যেন এই কলার মোচড়া ভাজি বা ভর্তা অনেক ভালো লাগে। আজকে দেখাইতেছি, দেখেন এক বডিতে মানে এই ফুলটা কাটার পরে কি পরিমাণে কালো হয়ে গেছে আর কি পরিমাণে কষ বের হইতেছে। আমি কমসে কম এই ফুলটা মনে হয় কতবার যে ধুইছি শুধু এই কষ ছাড়ানোর জন্য। আমার হাতও প্রায় কষ কষ হয়ে গেছে। যাই হোক, মায়ে যে এইগুলো কিভাবে কাইটটা কিভাবে ভাজি করতো আমি নিজেও জানি না। তারপরও মনে করেন একটু মনে করে করে তারপর বসাই দিলাম। এই ফার্স্ট টাইম কোনো জিনিস রান্নার ক্ষেত্রে আমার এরকম হয়েছে। এখানে একটা নাগা মরিচ দিলাম, কারণ একটা ভাবির কাছে শুনছি নাগা মরিচ দিয়ে নাকি এই কলার মোচড়ার ফুল ভাজি করলে অনেক ভালো লাগে। যাই হোক, আমি আর মরিচের গুঁড়া দিলাম না, সামান্য একটু পরিমাণে হলুদ দিয়া তারপরে এখন আমি সেদ্ধ বসাই দিলাম। আর মনে করেন ধোয়ার সময় খুব সুন্দর করে ধুইছি, একেবারে একটু কষও যাতে না থাকে।
আর স্বাদ মতো সামান্য লবণ দিছি। আর এখন কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে তারপরে বাগার দিয়ে নিমু। এত এত মজা যে লাগছে কি আর বলবো আপুরা ভাইয়েরা, এটা যদি আমি আগে বুঝতাম তাহলে একটা না আরও দুইটা আমি নিয়ে আসতাম। আর এই ফুলটা আমি কিনছি মাত্র 20 টাকায়। আর এর আগে যতবারই এই কলার মোচড়া মানে ভ্যান গাড়িতে মামারা লইয়ে বিক্রি করছে, আমি কেনার জন্য চাচ্ছিলাম বা আনতে চাই, তখনই 50 টাকা করে বিক্রি করে। এই চিন্তা করেও দেখা যায় অনেক সময় নিয়ে আবার রাইখা দিছি, যেমন কাটা লাগবে, কুচান লাগবে, কষ লাগবে হাতে না, মানে নানান বিধিকেসরা চিন্তা করে। যাই হোক, আজকে যেহেতু কলার মোচড়া আইনেই ফালাইলাম, এইটা ভাজি করার পরে কি আর বলবো, বাচ্চারা খাইয়াও বলে এত মজা। আর একটা নাগামরিচ দিছি না, অনেক ঝাল হয়েছে, ঝাল হইলেও কি হয়েছে অনেক ঘ্রাণ আসতেছিল আর অনেক ভালো লাগছে। আমার আগে থেকেই এই কলার মোচড়া অনেক ভালো লাগতো। বাড়িতে থাকতে তো দুইটা তিনটা একাত্র করেও মায় ভাজি করতো, এখানে দুইটা তিনটা কই পামু, কিনা আনলে তো সবই ঠিক আছে, কিন্তু বাছতে হয়, করতে হয়, এই সব কিছু মিলাইয়া হয় না। আর ওই দিন যেহেতু চোখের সামনে পড়েই গেছে এই জন্য নিয়ে আসলাম। অনেক সময় চোখের সামনে পড়লেও দেখা যায় কি কাজের কারণে আইনা কুটতে হইবে বা ই করতে হইবে, এই জন্য করা হয় না। আর আমি সব সময় সহজ জিনিসগুলোই বেশি খুঁজি, কারণ কি দেখা যায় একার হাতে সব কিছু সামলাইতে হয়, সময়ের মধ্যেই সব কিছু করতে হয়। সময়ের মধ্যে যদি সব কিছু করতে হয় তাহলে তো আপনাকে সেই চিন্তাই করতে হইবে। আর আগে তাও একা একা সব কিছু করতে হইতো, এখন আবার ছেলেমেয়েরাও যোগ হইছে, কম বেশি তারাও সাথে সাথে আমার করে, কিন্তু করলে কি হইবে, আগের থেকে এখন আরও বেশি কাজ আমার অ্যাড হয়েছে। যাই হোক, সব সময় আমার কাজ আর কাজ, কাজ আর কাজ করতে করতেই মনে হয় আমার জীবনটা শেষ হয়ে যাইবে। কবে যে কাজের শেষ হইবে আল্লাহ রাবুল আলামিনই ভালো জানে। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।